তোর কিরম দেয়া যাচ্ছে জানিস?
সমস্যাটা কি? আমার চুল বড় করেছি, সমস্যাটা কি?
আমার আর সহ্য হচ্ছে না এই চুল আর এই এ নিয়ে এসে মিশেছে, আমার সত্যি সহ্য হচ্ছে না।
হুম হ্যাঁ।
আমি পাঁচশো টাকা দিচ্ছি, যা বাবা চুলটা কাটি, আমার আর সহ্য হচ্ছে না। ওই মুখ দেখ, এই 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 পর্যন্ত তোর কপালে তিন আঙুল দেখ কোয়ানে চলে যাচ্ছে, আমি এই কোয়ানে আইছে।
হে গাইস, শুভ দুপুর। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু আমরা এইচডি ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। যাই গাইস, আমি এইমাত্র জাস্ট বাড়ি থেকে বেরোলাম, ভালো ওই দোকানে যাবো একটু, ওই দোকানটায় যাবো একটু, দোকানে একটু কাজ আছে। মানে আমাদের যে এসি রিমোটটা, সেই এসি রিমোটটা না কাজ করছে না। তো এসি রিমোটটা কী হচ্ছে, চাপছি আলো জ্বলছে, বাট মানে এসি মানে অন অফ হচ্ছে না, তারপর মানে ওই ফ্যানের যে স্পিড সেটা আপ ডাউন হচ্ছে না, ঠিক আছে, এই জিনিসটা সমস্যা হচ্ছে। তো সেই জন্য ভাবলাম চলো, I think ব্যাটারির সমস্যা হচ্ছে, চার চার মাস তো হয়ে গেছে আমাদের এসির, I think সেই জন্য ভাবলাম ব্যাটারির সমস্যা হচ্ছে, ব্যাটারি আনতে যাবো, দেখি কি ভাই দোকানই বন্ধ। কী হয়েছে?
তোর কিরম দেয়া যাচ্ছে জানিস?
কিরম দেখা যাচ্ছে? সমস্যাটা কি? আমার চুল বড় করেছি, সমস্যাটা কি?
আমার আর সহ্য হচ্ছে না এই এই চুল আর এই এ নিয়ে এসে মিশেছে, আমার সত্যি সহ্য হচ্ছে না।
কেন? হুম হ্যাঁ।
আমি পাঁচশো টাকা দিচ্ছি, যা বাবা চুলটা কাটি, আমার আর সহ্য হচ্ছে না। ওই মুখ দেখ, এই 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 পর্যন্ত তোর কপালে তিন আঙুল দেখ কোয়ানে চলে যাচ্ছে, আমি এই কোয়ানে আইছে। যা বল, যা বাবা, আমার বাবা ভালো চুলটা, বাবা যা চুলটা কাটে, আমার আর ভালো দেখতেছে না।
চুল কাটি, চুলের জন্য গায়ে
আমি আর কত কব, সবাই করছে সবাই।
সবাই করছে, ক্ষতি দাও লোক।
না না দেখ, আমার ওই মাসিটা পর্যন্ত কইছে কি সবির চলের কি হয়েছে, ও কি করতেছে, কাটতে পারতেছে না। এই চুল নিয়ে যদি যায় সবাই আমার কবে সবির ছল সবির ছল।
তো সবই চল তোমার কবে না, তুমি সবই তোমার না,
না তুই চল, তুই চুলটা কাটিয়ে যা, তো চেহারাটা ভালো হয়, নাক খান কি সুন্দর, চোখ দুটো ভালো, হ্যাঁ হ্যাঁ, গার রঙও একদম কুচকুচে কালা না আমার মতন, কিন্তু চুলই করা আর কাটিয়ে আয় এমন রিজা নিয়ে আয় মেজদাদার, যা যা।
সেই জন্য তো আমার চেয়ার, আমার আমার চেহারা ভালো বলেই তো একটা মায়ে পাচ্ছি না।
না দেবে না।
একা ভালো লাগছে আমার চুলি?
কেউ করছে না, ভালো লাগতেছে কেউ। আরে আমি মা, আমার ছল আমাদের কুতকুতে কালা বালকাতার মতো আমাদের শোনা, তো এই চুলের জন্য আমাদের কি মনে হচ্ছে জানি?
কি গুসাই? তাহলে কি মনে হচ্ছে পাগল?
পাগল মনে হচ্ছে, পাগল।
দেখ আমার মা নাটক যা করতে পারে। গাই চুল আমি কাটবো না, চুলে কিন্তু বেশ ভালোই লাগছে আমাকে।
পাঁচশো টাকা দিচ্ছি বা, যা চুল কাটিয়ে আয়।
পাঁচশো হবে না, হাজার টাকা।
কত দেবো? তাই দেবো, তাই দেবো, তুই যা আজকে চুল কাটিয়ে আয়, আমি একটু শান্তি পাই।
হুম
এই চুলের জন্য সব তোর বুদ্ধি চলে যাচ্ছে।
তাই
তোমাদের প্রোটিন সব চুলি খায় নিচ্ছে।
যা আমি তোর দেবো, তুই যা চাবি আজকে তাই দিয়ে দেবো, তুই খালি চুল কাটা কাটিয়ে আয়।
আচ্ছা আচ্ছা।
আমি সেই আগের ভিডিও দেখতেছি যে সে কি
গাইজ আমার মা আমাকে আবার দিল, আমি যদি চুল কেটে এসে যা চাবো তাই দেবে। তাই চুল কি কাটবো? চুল কি কাটবো? সেটাও
বিয়ে দাও, আমি তাই দেবো। না, এই ভাদ্র মাস তো দেওয়া যাবে না।
বিয়ে আমি করবো না, ভাদ্র মাসে কেউ বিয়ে করে? সবথেকে বড় কথা আমি এখনো বাচ্চা, বিয়ে করার বয়স হয়নি আমার।
এই বিয়ে দেবো, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেবো।
তা মাইয়ে দাও তাহলে।
মায়ে তো যাবো আজকে, কালকে বিয়ে দিয়ে নিয়ে চলে আসবো।
তাহলে কি হয়েছে হাতে? কি হয়েছে? কিরা কি করেছে? এ কাজ কিরা করেছে? আমার আমার তো নৌক আছে নাকি?
এই তো
উড়ে শালা, এতে হেভি বড় নৌক।
সাইড দাও।
কোন আছিস?
বলো দোকানে, দোকানে
কোথায় আছিস কাকা? তুমি কোথায় যাচ্ছ? দোকানে কি করতে? কোন আছো? মাঠে যাচ্ছ নাকি? তাহলে বাড়ি যাচ্ছ? বিরিয়ানি খাবো না তাহলে?
এই
তোমার মুখে না নেই কোনো সময়। যাই হোক গাইস, এখন একটু বেরোবো আমি, কারণ না গাইস আগের দিন না প্রিয়াঙ্কা আমাকে একটা মানে জামা দিয়েছিল আমার বার্থডেতে জুডিও থেকে, তো ওই জামাটা না অনেক বড় হয়ে গেছে। ওই দিশাটা একটু ধরতো।
A few moments later.
আগের দিন প্রিয়াঙ্কা একটা জামা নিয়ে এসেছিলো, তো সেই জামাটা না ভাই অনেক বড় হয়ে গেছে, তো সেটা যাবো এখন চেঞ্জ করে নতুন একটা নিতে। ঠিক আছে, দেখা যাক ওর মধ্যে আর কিছু দিয়ে ভালো কিছু একটা নিয়ে নেবো। হ্যাঁ,
আমাকে ধরতে পারবি না।
তোরা ধরতে পারবো না তো, ধরার চেষ্টাও করছি না আমি, তোকে ধরার কোনো ইচ্ছা নেই আমার।
আয় ধর, তুই পারবি না বলে।
হ্যাঁ ঠিক আছে, যা তো তুই, তুই যা তো এখান থেকে। পারিছি পারিছি ধরতি, পারিছি
তুই কইছিস, তুই না, তুই কইছিলে ধরবি না, তুই কইছিলে ধরবি না। ফট।
দিশা। এরিয়া তো জামা ভিজলো কি করে এইভাবে?
চা খেতে গিয়ে
কেমন লাগছে?
হুম
তো যাই গাইস, এখন ব্যাপারটা কি বলতো, এখন আমি আর রিয়া যাচ্ছিলাম একটু জুডিওর দিকে, কারণ যে প্রিয়াঙ্কা যে জামাটা মানে দিয়েছে সেটা এক্সচেঞ্জ করাতে। তো এখান থেকে রিয়া বলে কি ওই দোকান থেকে ঘুগনি খাবে, তো ঘুগনি আর আলু কবলি নিয়েছে। দেখো আলু কবলি হলো হেলমেটের মধ্যে, মানে মেয়েরা এসব খেতে কেন এত ভালো লাগে, মানে কেন এত ভালোবাসে আমি জানি না।
হেলমেটের মধ্যে ভালো খেতে, দশ টাকা অনুযায়ী কোয়ান্টিটিতে অনেকটা বেশি দেয়।
বিরিয়ানি খাবে আজকে আমাকে ডিবাপির এক প্লেট, এক প্লেট নেবো, দুজনে খাবো।
না
তো একটা ফিশ ফ্রাই খাস কেন শোনা প্লিজ, কিন্তু আমাকে আর একটু দে।
না, আমরা আজকে গরিব হয়ে গেছি মানুষের অভিশাপে,
হুম, মানুষ কারো ভালো দেখতে পায় না।
অভিশাপে গরিব হয়ে গেছি ভাই। তাহলে ঘুগনি হচ্ছে।
হুম, আর লোক বড় লোক হলে, গরিব লোক হলে কোথায় যায়?
হুম বললাম না তাই কোথায়।
লোকের কাছে টাকা পয়সা না থাকলে লোক কোথায় যায় বলতো? ঘুরতে যায়।
সো অলরাইট গাইস, যাই হোক ফাইনালি জুডিওতে এসে গেছিলাম। তো জুডিওতে এসে এখানে কিছু ভাই শার্ট নিয়ে নিয়েছিলাম, ঠিক আছে, আর একটা প্যান্ট নিয়ে নিয়েছিলাম। এই প্যান্টটা নেবই, প্যান্টটা খুব সুন্দর লাগছে আমার, মানে আমি পরে বেশ সেক্সি লাগছে। আর চুলটা ভাই যা হয়েছে, ওটা বড় হয়ে গেছে, চুলটা কাটতে হবে, ঠিক আছে, চুলটা কাটবো শিওর। তো কেমন লাগছে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও। অনেকটা স্মার্ট লাগছে কিন্তু, তাই না? এই টাইপের জামাগুলো বেশ সুন্দর লাগছে। চলো এটা তো নেবই, ঠিক আছে। আর এখানে একটা আছে, একটা আছে, একটা আছে, দুটো একই জামা, দুটো জাস্ট এক্সেস আর একটা আছে এস। তো চলো দেখা যাক কোনটা নিই। এটা কিন্তু সব প্রিয়াঙ্কা যেটা দিয়েছে না, ওটাতেই এক্সচেঞ্জ হবে। Let's go guys, একটা শার্ট, ঠিক আছে। তো তোমরা বলো এটা কি কেমন লাগছে? মোটামুটি ঠিকঠাকই লাগছে। গাইস বাঙ্কা বেসে এসে ম্যাডাম কত কিছু অর্ডার দিয়েছে দেখো, মোমো, চা, কফি, এখানে স্যুপ, চিকেন স্যুপ, এটা এখনো খাওয়া বাকি, চিকেন স্যুপ, এখানে আমাদের আমার ফেভারিট ভাই কাবাব, এটা কিন্তু হেভি লাগে ভাই খেতে।
খা তুই খা, ছোট লোক অসম্ভব।
খা, দেবো হাতে, আমি প্রমিস করছি দেবো, প্রমিস করছি।
কি একটা হবে guys?
Two hours later.
তো রিয়া ফাইনালি আজকে রিয়ার সাথে এক মাস পরে আবার দেখা হবে, কারণ রিয়া যাচ্ছে ঘুরতে পুনে, দিদির কাছে, তাই তো?
ফাইনালি একটা ঠাটিয়ে চড় মারবো। হ্যাঁ, আমি পুনে ঘুরতে যাচ্ছি,
কদিনের জন্য যাচ্ছিস পুনে?
ওই যাচ্ছি এক মাসের জন্য, পুজোর পর আসবো।
তাহলে ভাই পুজোতে আমি একা একা ঘুরবো, ওয়াও গাইস ইয়েস, কি মজা। তো এখন মন্টি দিদি বাড়িতে এসেছিলাম ওকে ছাড়তে, আমার ব্যাগটা খুলে দে। না সেটাও নিয়ে যাবি।
নে, তোর জিনিস আমি কোনো কিছু নিতে চাই না, sorry to say.
হুম, Sorry to say. চলো গাইস, হেলমেট হেলমেট না, হেলমেটটা ব্যাগে ভরা যাবে না তো,
নে তোর হেলমেটও নে। এই হেলমেটটা ব্যাগে ঢোকানো যাবে না? এই একটা আমি একটা জুগাড়ু দিয়ে দিই।
কি জোগাড়।
হাতটা একটা ব্যাগের একটা হ্যান্ডেল খোল, এটা দিয়ে পাস করা।
হুম
নেওয়া যাবে। এটা খোল, পুরোটা খোল।
নে, এর মধ্যে দে,
তোর হাতে তাহলে নিতে কষ্ট হতো না।
পুরোটা ঢোকা, ওটা উঁচু করে ঢোকা। হ্যাঁ ঢুকেছে
হ্যাঁ, অসুবিধা হবে নাহলে এইখানটা রেখে দে।
না, অসুবিধা ঠিক আছে, যা তাহলে আমি বাড়ি চলে গেলাম।
দাঁড়া, হ্যাঁ টাটা।
যা যা যা, সাবধানে যাও, ঠিক আছে, বেস্ট অফ লাক। চলো আবার দেখা হবে, সি you soon.
আল কভি আলবিদা না, কভি আলবিদা না কেহনা। ভাল লাগছে না রে, অনেক কিছু কিনতে পারিনি, মনটা খারাপ।
কেন বোকা চোদা, এগুলো সব কিনে দিয়েছি আমি।
একটা ঠাটিয়ে চড় মারবো। এত মিথ্যা কথা কোথায় কি করে বলিস?
চলো চলো গাইস বাড়ি গেলাম। এ তাহলে টাকাটা দিয়ে দিস আমাকে, হ্যাঁ।
একদমই না।
তো চলো গাইস, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। তো তার জন্য take care, love you.